আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ASPC Manipulation Therapy পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনারা জানেন আমাদের সাপ্তাহিক আয়োজন যে প্রবাসী ভাইদের জন্য এ আমাদের ASPC ছোট্ট আয়োজন যে মুহূর্তে ব্যথা নিরাময় ফেসবুক লাইভে সরাসরি রোগীদের সাথে সমস্যা শোনা এবং সে অনুসারে পরামর্শ দেওয়া। তো দর্শক, আজকে আমরা যে লাইভে আসলাম, আমাদের সাথে যুক্ত হয়েছেন দুইজন বাঙালি প্রবাসী ভাই। আহ ভাইরা আবু তাহের ভাই, সে হচ্ছে আফ্রিকা থেকে না? আবু তাহের ভাই আপনি আফ্রিকা থেকে, আর হলো আজিম ভাই হলো আজিম পাটোয়ারি ভাই সৌদি আরব থেকে। চলুন আমরা দুই ভাইয়ের সাথে একটু পরিচয় হয়ে নেই, তারপর আমরা কথা বলবো। জি, আমরা প্রথমে পরিচয় হচ্ছি আবু তাহের ভাই, প্লিজ আপনার পরিচয়, বাংলাদেশে বাড়ি কোথায়, ওখানে কোথায় থাকেন?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি স্যার, আমি আহ, মোহাম্মদ আবু তাহের। আহ, আমার দেশের বাড়ি হচ্ছে ফেনী ফুলগাজী উপজেলার আহ, আমজাদহাটের আমজাদহাট ইউনিয়নের মণিপুর গ্রামে। স্যার, আমি বর্তমানে আছি আহ, আফ্রিকার মোজাম্বিকে, মোজাম্বিকে আছি আহ, চাকরি।
আফ্রিকাতে।
জি।
Thank you so much. আমাদের আজিম ভাই একটু পরিচয় হয়নি।
সালাম আলাইকুম। আ স্যার আমাদের বাড়ি হচ্ছে কুমিল্লা চৌদ্দগ্রাম চিওড়া।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমি এখন সৌদি আরবে মদিনাতে আছি। আগে দুবাই ছিলাম। আজকে দেড় বছর সৌদি আরবে আছি আরকি।
মাশাআল্লাহ, আমরা দুই ভাইয়ের সাথে পরিচয় হলাম, একজন ভাই আর দুজন, একজন আফ্রিকা থেকে আর একজন সৌদি আরব থেকে। আমি একটু আবু তাহের ভাইকে রিকোয়েস্ট করতেছি, আমি একটু পাঁচ সাত পাঁচ থেকে সাত মিনিট পরে কথা বলবো। এখন আমি সৌদি আরব থেকে যে আজিম ভাই, আজিম ভাই, আজিম পাটোয়ারি ভাইয়ের সাথে একটু আমরা একটু আহ, কথাগুলা সেরে নিচ্ছি যে আমরা কিভাবে তার আজিম ভাই একটু সমস্যাটা বলবেন আপনি, আপনার সমস্যাটা কি?
স্যার আমি রেস্টুরেন্টে আজকে নয় বছর কাজ করতেছি। রেস্টুরেন্টে অ্যাজ এ শেফ পজিশনে। So standing and running duty আরকি। তো ডিউটি করতে, করতে গত তিন থেকে চার বছর আগে আমার পায়ে হালকা একটু ব্যথা, ব্যথা লাগতেছে। ইয়ানি পায়ে শক্তি কমতেছে আরকি। আসলে ব্যথা বললে ভুল হবে, একটু পায়ে শক্তি কম পাইতেছি। তো আমার শুধু বসে যাইতে ইচ্ছা করে আরকি। তো আমার বয়স এমনি উনত্রিশ বছর শেষ। আ শরীরের ওজন হচ্ছে অ্যা সাতষট্টি থেকে আটষট্টি হবে আরকি।
মগের মতো সাদা, ওই যে দ্বিতীয় ধাপে।
তো আমি অ্যা গত তিন বছর আগে একজন ডাক্তার দেখাইছিলাম।
হুম, নিচের ধাপে।
উনি এক্স-রে করলো, উনি বলল হালকা নাকি স্ক্র্যাচ আছে। স্ক্র্যাচ আছে।
হুম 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 হুম
তো ওই ইয়া এক্স-রেটা আসলে ক্লিয়ার না আসলে বাংলাদেশে। তো আমি ওটা দেখানোর পরে আবার <unintelligible> গেছি।
ভিতরেটা।
তো তখন আমি আ আরেকজন ইন্ডিয়ান ডাক্তার দেখাইছিলাম একটা ক্লিনিকে, ভালো একটা ক্লিনিকে। উনি আবার এক্স-রে করছে।
হুম
উনি এক্স-রে করছে যখন ওইখানে উনি কম্পিউটারে প্রবলেম কি আসলে?
হুম
কোন প্রবলেম দেখতেছে না।
হুম।
সো জাস্ট উনি আমারে কিছু ক্যালসিয়াম দিল। আ খেয়াল নাই। দুই টা ট্যাবলেট দিল আর একটা জেল। জেলটা জেলটা হলো গিয়া রোফেনাক, রোফেনাক স্যার। আপনি তো দেখলে বুঝতে পারবেন রোফিনাক।
হুম। জি, জি, রোফেনাক, হ্যাঁ, হ্যাঁ।
জেলটা দিল। উনি দেওয়ার পরে এগুলা বলল যে কি খান আর জেলটা দুই বার দেন।
ডাইক্লোফেনাক।
আর হালকা একটু গরম সেক দিয়েন। যদি ভালো লাগে আসার দরকার নাই। যদি ভালো না লাগে তাহলে আসি হয়তো এমআরআই করতে বলছিল। তো আমি পনেরো দিন আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম।
হুম।
এগুলা খাওয়ার পরে আমি আমার কাছে মনে হয় আমি সুস্থ হয়ে গেছি। তো এরপরে আর উনার কাছে যাওয়া হয় নাই।
হুম।
কিন্তু আ পরবর্তীতে সমস্যাটা সেই একই সমস্যা হয়ে গেল আরকি।
হুম।
মানে আমি শক্তি খুব কম পাই হাঁটা চলাফেরা। কিন্তু ঘুমের ভিতরে ব্য- ব্যথা করে। ঘুমাইলে ব্যথা করে কিন্তু হাঁটা চলাফেরা করলে সমস্যা হয় না। কিন্তু আবার ওই বসে যাইতে ইচ্ছা করে। জা- জাস্ট এতটুকু sir।
Okay, a okay, okay, okay. Thank you, thank you. আচ্ছা, ইয়ে, আ, সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে এবং আমরা আ, পাটোয়ারি ভাইয়ের যে, আ, উম, সমস্যাটা শেয়ার করতেছি। পাটোয়ারি ভাই, এখন তো আপনি এমআরআই করেন নাই, তাই না ব্যাপারটা?
স্যার এর
এমআরআই তো করেন নাই।
জি, আরেকটা কথা বলি এর ভিতরে। আমি অনেক ফুটবল খেলে দেখছি, আমি অনেক ক্রিকেট খেলে দেখছি, দৌড়াদৌড়ি করে দেখছি, হাঁটা চলাফেরাও করে দেখছি। আমি মনে করছি এটা দৌড়াদৌড়ি করলে জিনিসটা ঠিক হয়ে যাবে। তো তারপরেও করে দেখলাম না, স- সমস্যাটা আসলে যাইতেছে না। আরেক হইলো যে আমি আসলে স্যার আজকে নয় বছর পর্যন্ত যে ডে- ডিউটি করি না, আমার রেস্টুরেন্টে শুধু এসি, রোমিও এসি, আমার আসলে রোদে যাওয়া হয় না। গরমে বা বাইরে খুব কম যাওয়া হয় আজকে নয় বছরে। শরীরটা একদম মানে অ্যা একদম মানে রোদ্রে যাওয়াই হয় না আসলে।
এখানে, আ পাটোয়ারি ভাই, আমি, হ্যাঁ, আমি আপনার সাথে, হ্যাঁ, হ্যাঁ, সেটাই বলছি।
তো আমার মনে হয় <unintelligible>
আমি আপনার সাথে তিন থেকে চারটা জিনিস শেয়ার করব। প্রথম কথা হলো, আপনি যে কাজটা করেন, আপনার পেশাটা এই সমস্যার সাথে সম্পর্কযুক্ত, কথাটা বলবেন, বুঝবেন। দুই নাম্বার হলো যে আপনি যে সমস্যাটা ভুগতেছেন, এই সমস্যাটার রোগটা কি সেটা।
জি।
তিন নাম্বার হলো যে চিকিৎসা আপনি নিয়েছেন এ যাবৎকালে সেটা। চার নাম্বার হলো যে আপনার এই ব্যথাটার সাথে আলটিমেটলি কমা বাড়ার বা পজিশনের একটা সম্পর্ক আছে। তাহলে আমি যদি চারটা জিনিস আপনাকে আলোচনা করি, আপনি যে কাজটা করেন সেটা হলো দাঁড়ানোর কাজ। এই কাজটা যখন লং টাইম করতেছেন অ্যাজ এ শেফ, এই কাজটাতে আপনার শরীরের যে ওজনটা কম আর বেশি সেটা আমি উল্লেখ করব না।
জি।
আমি উল্লেখ করব যে আপনি একই কাজ লং টাইম ধরে করতেছেন, যার ফলে কোমরের ভিতরে একটা অতিরিক্ত চাপ পড়তেছে। অতিরিক্ত বলতে চাপ পড়তেছে, and সেটাই যখন লং টাইম করতেছেন, সেই চাপটা আস্তে আস্তে দিন দিন কি হচ্ছে, নিচ দিকে আরো বেশি পড়তেছে।
যার ফলে আপনার কোমরের যে মেরুদণ্ড থাকে, লাম্বার স্পাইন, অতিরিক্ত চাপ পড়ার দরুন দুইটা হাড়ের মাঝে যে একটা স্প্রিং থাকে, এটাকে আমরা ডিস্ক বলি।
জি।
ডিস্কের মধ্যে ওভার প্রেসার পড়ে সেইখান থেকে জেলটা বেড়ে নার্ভের মধ্যে চাপ দিচ্ছে। This is call imbalancing pressure. আপনি দেখেন যখন আপনি কাজ করেন রেস্টুরেন্টে, যখন ব্যথা লাগে বসে পড়তে হয়, অথবা ডান পায়ে ব্যথা লাগলে বাম পায়ে আপনি ভর দেন, বাম পায়ে ব্যথা লাগলে ডান পায়ে ভর দেন। মানে এক কথা, যে পায়ে ব্যথা ওই পায়ে ভর কম দিয়ে অন্য পায়ে ইউজ করতেছেন।
জি।
আমি ঠিক বলছি কিনা আপনাকে?
জি, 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 একদম রাইট।
তো আলটিমেটলি যেটা হয়েছে সেটা হলো যে এইটাকে কারেকশন করতে হবে। এটা চিকিৎসা পদ্ধতি কয়েকটা। এখন যদি আপনি আমার এই জিনিসটা দেখে থাকেন, একটু কি আমি এটা কি দেখতেছেন আপনি আমাকে? এই যে এই জিনিসটা দেখতেছেন, এটা কি আসলে দেখেন তো, এই এটা দেখছেন, দেখতেছেন দর্শক আপনারা কি দেখতেছেন কিনা?
আরেকটু জি, জি।
আজিম ভাই এটা কি আসলে? এটা দুইটা হাড় আছে এখানে।
জি, জি।
আজিম ভাই দেখেন এখানে দুইটা হাড়, এই একটা হাড়, এই একটা হাড়।
দুই টা হাড়ের
আমরা যদি এদিক থেকে দেখাই দেখেন খুব ভালো দেখতে পারবেন, এই একটা হাড় আর এই একটা হাড়, দুইটা হাড়ের মাঝে একটা করে স্প্রিং থাকে, এটাকে আমরা ডিস্ক বলি।
জি।
এখন যদি আমি একটু চাপ দিয়ে দেখাই, একটু দেখেন, এই এই সাইডটা দেখেন আজিম ভাই, খেয়াল করেন, দেখেন এই যে দেখেন, এই যে, যে কি বেরোলো দেখছেন, এই যে কি বেরোলো দেখছেন, এই যে, এই যে বেরোলো এটা, এই যে দেখছেন, এটা হলো দুইটা হাড়ের মাঝে যে স্প্রিং থাকে সেটা ডিস্ক বলে।
জি। জি, দেখ জি।
এই ডিস্ক থেকে জেলটা আপনার বের হয়ে কোথায় চাপ লাগছে দেখেন, আবার দেখেন আজিম ভাই খেয়াল করেন, এই যে দেখেন এখানে একটা নার্ভ আছে, এই যে নার্ভটা, নার্ভটা দেখেন, নার্ভটা হলো এই যে চোকা একটা নার্ভ, এই যে এই নার্ভটা দেখেন, এই যে আজিম ভাই, এই যে চোকা নার্ভ, এই নার্ভটা আবার কি করছে, যখন এটা চাপ দেয় দেখেন, এই চাপ দিয়ে এই যে, এই যে লেগে গেল, এই চাপ দিলাম, এটা বের হয়ে এটা লেগে যায়।
জি। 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 জি।
যদি এটা ফেটে যায়, ফেটে যায় বুঝছেন তো, বেলুন যেমন ফেটে যায়, এটা যদি ফেটে যায় তখন আপনি কিন্তু পা অবশ হয়ে যাবে।
একটা আরেকটার সাথে। জি।
তার মানে এখন যে অবস্থা হয় সেটা মাঝে মাঝে হয়, মাঝে মাঝে হয় না। দর্শক আপনাদের জ্ঞাতার্থে বলতেছি, যারা দেখতেছেন, আমরা কিন্তু ডিস্ক প্রলাপস নিয়ে কথা বললাম, যে ডিস্ক প্রলাপসের কয়েকটা স্টেজ থাকে।
হুম।
যদি এই জেলটা বের হয়ে ফেটে যায়, মানে ঝুলে পড়ে যায়, তাহলে you must get emergency surgery, because in that cases you have see the four red flag, চারটা রেড ফ্ল্যাগ পাবেন, চারটা ব্যাড সিগন্যাল পাবেন। কি সেটা বুঝে নেন। গোড়ালিতে বর দিয়ে হাঁটতে পারবেন না, পায়ের পাতার উপরে বর দিয়ে হাঁটতে পারবেন না, প্রস্রাব ধরে রাখতে পারবেন না, পায়ের পাতার উপরে বর দিয়া, সরি কি বলে পায়খানা ধরে রাখতে পারবেন না।
জি। জি।
কয়টা বললাম তাহলে আজিম ভাই? চারটা। এক নম্বর হলো পায়ের গোড়ালিতে বর দিয়ে হাঁটতে পারবেন না, দুই নম্বর পায়ের পাতার উপরে বর দিয়ে হাঁটতে পারবেন না, তিন নম্বর হলো কি পায়খানা ধরে রাখতে পারবেন না, চার নাম্বার প্রস্রাব ধরে রাখতে পারবেন না। এখন অনেকে আছে এই সমস্ত সমস্যা থাকার সত্ত্বেও বাসায় বসে আছে, তারা অপারেশন করবে না। না, এই ধারণাটা কিন্তু ঠিক না দর্শক। আপনাদের যদি সত্যি সত্যি এই সমস্ত প্রবলেম থাকে, you must talk with the neurosurgeon, neurosurgeon, neurosurgeon. তবে কিছু কিছু ক্ষেত্রে একটা অপশন থাকে যাদের বয়স বেশি, ফর এক্সাম্পল যাদের প্রোস্টেট গ্ল্যান্ডটা এনলার্জ থাকে, পঞ্চাশের উপরে বয়স পুরুষ যারা থাকে বা মহিলা যারা থাকে, তাদের পুরুষদের পেলভিক ফ্লোর মহিলাদের জন্য আর হলো পুরুষদের জন্য প্রোস্টেট গ্ল্যান্ড বড় থাকলে তখন কিন্তু তারা অনেক সময় প্রস্রাবটা ধরে রাখতে পারে না। তাহলে সেটা কিন্তু আবার আইসোলেট করেন দর্শক, কারণ দুইটা আবার মিক্স আপ করলে যেখানে অপারেশন দরকার নাই সেখানে চলে গেলেন, এটা না কিন্তু। আসলে অন্তত ওয়ান মোর ডক্টরের সাথে কথা বলে আপনার ডিসিশন নিতে হবে। আজিমবার সমস্যাটা কিন্তু এই জিনিসটাই যেটা আমরা দেখাইলাম, দেখেন এই বেলুনের মতো জেলটা বের হয়ে রগে চাপ দেয়, কিন্তু সেটা কন্টিনিউয়াস না। আজিম ভাই, সেটা কন্টিনিউয়াস না, কন্টিনিউয়াস না।
السلام السلام عليكم.
আজিম ভাই শুনতেছেন? আজিম ভাই শুনতেছেন?
أوكي أوكي طيب أنا يجي روح.
كم دقيقة؟
آه خمسة دقيقة أنا.
يلا بسرعة هو ينتظر.
তো আজিম ভাই, আপনি কি মনে হয় আবার আপনার মনে হয় রিকোয়েস্ট করছেন নাকি, দুইটা রিকোয়েস্ট করছেন কিনা আমি জানি না।
أوكي أوكي طيب. أوكي.
আজিম ভাই শুনতেছেন আমার কথা? হ্যাঁ, যাক দর্শক দেন আজিম ভাই লাইনে হয়তো আসলে আমরা নিয়ে নিব।
সরি স্যার, আমার
আপনি কি শুনতেছেন? শুনতেছেন তো আজিম ভাই?
সরি স্যার, আমার
না না না, this is important ভাই, ফোন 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 রিসিভ করবেন না। আপনি দেখেন আপনাকে কত মানুষ দেখতেছে, তো আপনি কেন এটা ফোন রিসিভ করবেন? This is very important, আমি তো ইম্পর্টেন্ট কথা বলতেছি। না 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 না, সো আর এরপর থেকে এরকম করবেন না, এটা তো ইম্পর্টেন্ট কাজ, ওটা তো কেটে দিলেই পারতেন, পাঁচ মিনিট পরে তো ছেড়ে দেবো আমি আপনাকে।
জি,
তো এইটা এখন তিনটা হয়তো আগাইতে পারেন। একটা হলো ওষুধ খেয়ে থামিয়ে রাখা, যদি ওষুধ খেয়ে ভালো থাকেন তাহলে থামে থাকবে, আর যদি কন যে না আমরা ওষুধ খেয়ে ভালো থাকি পনেরো বিশ দিন পরে আবার আসছে, তার মানে ওই ব্যথার ওষুধগুলা বা ওই যে ক্লোফেনাক ডাইফেনোয়ার জেলটা ব্যথাটাকে কমিয়ে রাখছিল, কিন্তু যে কারণে ব্যথা হয়েছে এটার কোনো কারেকশন হয়নি। সেই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন ওষুধের পাশাপাশি পরের স্টেপ যেটা এক্সারসাইজিং থেরাপি, যেটা ফিজিওথেরাপিউটিক ট্রিটমেন্ট, সেটা যদি করেন আমার মনে হয় অনেকটাই ভালো হবে।
হয়নি।
তার আগে আমি একটু শুয়ে আপনার পাটা চেক করতে চাই। শুয়ে পড়েন, শুয়ে পড়েন, শুয়ে পড়তে হবে।
কালাম ভাই। বসেন।
এর মধ্যে আমরা একটু ঘুরে আসতেছি। যে ভাই লেখছেন আমি কথা বলতে চাই, লেখছেন ঘরের ছোট ছেলে আল আব্দুল্লাহ, ঘরের ছোট ছেলে আব্দুল্লাহ, আমরা হাঁটু ব্যথা আছে ইনশাল্লাহ আমরা দেখতেছি, আমার মাজা প্রচন্ড ব্যথা করে দাঁড়িয়ে থাকতে কষ্ট হয়, লিখেছেন এস এম রুবেল মাহমুদ। আবু তাহের লিখেছেন আমি কি একটু কথা বলতে পারি আপনার সাথে? অবশ্যই পারবেন, রাত দশটা থেকে সাড়ে দশটায় ফোন দিবেন যে নাম্বারে zero one eight triple seven triple three double two. হ্যাঁ শুয়ে পড়েন আজিম ভাই, শুয়ে পড়েন, শুয়ে পড়েন আজিম ভাই, শুয়ে পড়েন।
একটু পাটা উপর দিকে উঠান, ক্যামেরাটা পায়ের দিকে রাখেন, ক্যামেরাটা পায়ের দিকে রাখেন, পায়ের দিকে, পায়ের দিকে নেন ক্যামেরাটা পায়ের দিকে।
জি।
হ্যাঁ, পাটা উপর দিকে হন না, এক পা, এক পা উঠান উপর দিকে, উঠান উঠান, এর বেশি উঠাইতে পারেন?
জি। এখন?
ব্যথা লাগে?
না।
এবার বাম পা উঠান, বাম পা।
একসাথে?
হ্যাঁ, না না না, আলাদা, ওটা নামিয়ে ফেলেন, নামিয়ে ফেলেন।
এখানে লাগতেছে স্যার, এখানে।
হ্যাঁ, ওটা ওখানে লাগতেছে তাই না? আরো উঠান, আরো উঠান, আরো উঠান। ধন্যবাদ, ধন্যবাদ। একটু উপরে শুয়ে পড়েন।
মানে ব্যথাটা
টান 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 টান, একটু উপর হয়ে শোন, উপরে শোন ভাই।
জি।
ঘুরে
উপর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপর হয়ে শোন, উপর উপর। হ্যাঁ, দুই হাতে ভর দিয়ে বুক আর মাথা উপর দিকে উঠান, দুই হাতে ভর দিয়ে বুক আর মাথা উপর দিকে উঠান। ব্যথা করে, ব্যথা করে, ব্যথা করে?
না স্যার, ব্যথা করে না।
ওকে, ধন্যবাদ। এখন বসে পড়েন, বসে পড়েন। দর্শক, ওনার ওনার খুব তাড়াতাড়ি বসে পড়েন। আমরা খুব তাড়াতাড়ি আজিম ভাই একটা ভালো রেজাল্ট পেয়ে যাবে আমরা আশাবাদী। কারণ আজিম ভাই যে প্রবলেমটা বললেন এটা নার্ভের কম্প্রেশনের জন্য হচ্ছে, কিছু যে কারেকশন থেরাপি বলে, এক্সারসাইজিং থেরাপি বলে, সেটা আমরা ওনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো এবং আশা করি চার থেকে পাঁচটা এক্সারসাইজ দুই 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 সপ্তাহ করলে অনেকটা সুস্থ হবে। আজিম ভাই আরো কিছু বলবেন আমাদের সম্পর্কে? আপনার সাথে কথা বলা শেষ, আমরা পাঁচ থেকে ছয়টা এক্সারসাইজ পাঠিয়ে দেবো, আশা করি করে ভালো হয়ে যাবেন।
ইনশাআল্লাহ।
ওকে,
স্যার, আমি আপনার এই ফটো, এই ভিডিওগুলো আমি দেখি, আমি নিজে রুমের মধ্যে চেষ্টা করি এক্সারসাইজ গুলো করার জন্য। কারণ আমি চাই স্যার ওষুধ খেয়ে কয়দিন স্যার, ওষুধ ছাড়া যেন এক্সারসাইজ থেরাপি দিয়ে যেন ভালো হয়ে যায়, এই, এই আশাটা করি স্যার আপনাদের কাছ থেকে।
thank you.
আপনাদের এই ট্রিটমেন্ট গুলো খুব ভালো লাগে স্যার, আমি ফলো করতে চেষ্টা করি আসলে বাসায়, কিন্তু পরবর্তীতে আবার অলসতা করি।
জাযাকাল্লাহ খায়ের, thank you. তার মানে আমাদের আমাদের তার মানে আমাদের সার্ভিস পেয়ে খুশি আপনি, তাই তো? আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ স্যার, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাদেরকে অনেক হেদায়েত দেখ। আমি এখানে মদিনাতে নামাজ পড়তে যাই মাঝে মাঝে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতে। আমি অনেক দোয়া করি আপনাদের মতো মানুষদের জন্য, অনেক দোয়া করি।
আল্লাহু আকবার। একটু সালাম দিবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। Thank you so much. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের আহ পরের ভাই, ভাই আছে হলো আবু তাহের ভাই আফ্রিকা থেকে।
স্যার।
আবু তাহের ভাই, দুঃখিত যে আপনাকে বসিয়ে রাখা হলো, কারণ কি করব, একজন একজন করেই কথা বলতে হয়, তাই না? আমরা আশেপাশে যারা ফোনে কথা বলে বা ফোনটা রিসিভ করবেন না, যতক্ষণ কথা শুনবো মন দিয়ে কথা শুনবেন ইনশাআল্লাহ। আপনার সমস্যাটা বলবেন আজিম ভাই, সরি আবু তাহের ভাই। আহ দর্শক, আমরা আছি এখন আবু তাহের ভাইয়ের সাথে। আবু তাহের ভাই বলতেছেন আমাদের আফ্রিকা থেকে। মুজাব্বিক, মুজাব্বিক কি একটা বিভাগ নাকি ডিস্ট্রিক্ট, জেলা? তাহের ভাই?
মোজাম্বিক দেশ, আফ্রিকা মহাদেশের একটা দেশ মোজাম্বিক।
ও বেশ। ও সরি, আফ্রিকা মহাদেশ, আমি আজকে প্রথম শুনলাম আসলে। যাক, আল্লাহু আকবার। যাক, নতুন একটা দেশের সাথে নামের সাথে পরিচয় হলো। আহ, তে আফ্রিকা থেকে আবু তাহের ভাই আছে। দর্শক, আপনাদের জ্ঞাতার্থে বলতেছি, আমাদের এই অনুষ্ঠানটা সপ্তাহে একদিন আমরা কিন্তু করে থাকি প্রতি বৃহস্পতিবার। আপনারা যারা আমাদের এই অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে চান, আমাদের এই ফেসবুক লাইভে সরাসরি লিখতে পারেন আমাদেরকে মেসেঞ্জারে যে আমরা ফেসবুক লাইভে অংশগ্রহণ করতে চাই, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে লিখতে পারেন আমাদেরকে। আমাদের WhatsApp number zero one eight triple seven triple three double two, অথবা ইমোতেও লিখতে পারেন zero one seven one two eight six seven three six four. আর দর্শক, আমরা এখন চলে যাচ্ছি আবু তাহের ভাই আফ্রিকা, ওনার সাথে সমস্যা। আবু তাহের ভাই, সমস্যাটা বলেন।
স্যার, বরকতের উদ্দেশ্যে আবার আপনাকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্যার, আমি আজকে মোজাম্বিক আজকে প্রায় দুই বছর পূর্ণ হলো, আজকে আজকে দুই বছর আছি এখানে। স্যার, আমার এখানে হাঁটা চলার কাজ, কোনো ভারী কোনো কাজ নাই আলহামদুলিল্লাহ। তো স্যার, আমি আমার এক কাজে, বিশেষ এক কাজে আমি হুন্ডা নিয়ে এক জায়গায় যেতেছিলাম। তখন হুন্ডা প্রায় ষাট থেকে সত্তর স্পিড ছিল আর কি গতি। অনাকাঙ্ক্ষিতভাবে আমি ওখানে অ্যাক্সিডেন্ট করি। তো হাঁটুতে আর ডান হাতে আর ডান পায়ে খুব বেশি ব্যথা পাই। তো আলহামদুলিল্লাহ এখন হাত ভালো আছে। পা নিয়ে আজকে প্রায় পাঁচ গত পাঁচ মাস আগে আমি অ্যাক্সিডেন্ট করি। এই পাঁচ মাসের ভিতরে স্যার আমি প্রথম একুশ দিন ওষুধ নিয়েছিলাম স্যার। সেখানে আমাকে তিনটা ওষুধ দিয়েছিল। একটা দিয়েছিল ফেনিসিলিন, যেটা গ্রুপের নাম বলতেছি, আর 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 দ্বিতীয় নম্বরটা দিয়েছিল আহ এরিথ্রোমাইসিন, আর তিন নম্বরটা দিয়েছিল ইবুপ্রোফেন। এই তিনটা ওষুধ আমি নিয়েছিলাম। তো স্যার, এখন আমার সমস্যাটা হচ্ছে স্যার, আজকে তো পাঁচ মাস হয়েছে, আমি আর মাঝে কোনো ওষুধ টষুধ নেই নাই। বাংলাদেশ থেকে শুধু কোরাল ক্যাল ডিল যেটা আছে ক্যালসিয়াম, ওটা নিয়ে আসছিলাম, ওটা নিয়েছিলাম একটু। তো স্যার, এখন আমার বর্তমান সমস্যাটা,
এখন সমস্যা কি হয়?
এখন সমস্যাটা হচ্ছে স্যার, আমার হাঁটুতে মানে এখনো পুরোপুরি ব্যথাটা সারা নাই, এখনো ব্যথা আছে। হাঁটতে হাঁটার সময় আমার ব্যথা করে, আর একটু হাঁটলে আহ ওই যে আমরা মোটকা বলি না, হঠাৎ আমার পায়ে ধরে থাকে, তখন ঠাস করে একটা আওয়াজ হয়। এটা এক নাম্বার। আর দুই নম্বর হচ্ছে স্যার, আজকে প্রায় দশ পনেরো দিনের ভিতরে আমার পায়ে খেয়াল করতেছি আমার ডান বাম পা থেকে ডান পায়ের মাসেল গুলো একটু নরম হয়ে গেছে স্যার। বাম পায়ের মাসেল গুলো একটু নরম হয়ে গেছে।
আহ, আপনি কি এই নিচে বসে ওঠার সময় হাতে ভর লাগে না একাই উঠতে পারেন?
না স্যার, বড় লাগে। আমি যে নামাজ পড়ি, রুকু সেজদা করে, সেজদাতে উঠার সময় নামার সময় স্যার আমাকে অনেক কষ্ট করি। আমি আগে যখন আমি সেজদাতে প্রথমে যাই, আমাকে হাত আগে নামাইতে হয় মাটিতে, যখন আমি উঠি তখন
আমি কিন্তু <laughs> আমি কিন্তু সেটাই বলছি। আপনার এখানে যেটা প্রবলেম সেটা হলো শুয়ে থাকলে কোনো প্রবলেম নাই, তাই না?
না, শুয়ে থাকলে কোনো সমস্যা নেই স্যার।
তার মানে এই সমস্যাটা হলো, এটাকে আমরা কি বলছি এটাকে, আচ্ছা আপনি শেষ করেন, পরে আমি বলতেছি আমরা সমস্যাটা বুঝতে পারছি।
আর কিছু বলার না থাকলে
জি স্যার, আমার আরেকটা সমস্যা আছিল স্যার, আমি আপনাকে বলি নাই যে আমি অ্যাক্সিডেন্ট করার প্রায় এক মাস পরে আমার পায়ে থেকে রক্ত এবং ফুজ মিশ্রিত আমার এই পায়ের যে এই জোড়া যে অংশ, পায়ের হাঁটুতে যে জোড়া অংশটা আছে, অর্থাৎ উপরের অংশ নিচের অংশ যেখানে আসি জোড়া হয়েছে হাঁটু, হাঁটুর ওয়ান পয়েন্ট থেকে আমার সেখান থেকে ফুজ রক্ত এগুলা মিশানো প্রায় অনেকগুলা ফুজ মতো আর কি, রক্ত না এগুলা বাইর করছিল।
হুম। হুম, বুঝতে পারছি। আপনি কি দুইটা হাঁটু একসাথে দেখাইতে পারবেন আমাকে বসা অবস্থায়? দুইটা হাঁটু একসাথে দেখান দেখি একটু, দুইটা হাঁটু। হ্যাঁ, বিছানায় বসেন, বিছানায় বসেন।
এখানে ডাক্তার দেখবে।
হ্যাঁ, রাইট, রাইট, রাইট। হ্যাঁ, হ্যাঁ, বসে যান, বসে যান। খালি হাঁটুটা দেখান, হাঁটুটা দেখান।
কাপড় উপর
খালি হাঁটুটা দেখাবেন, হাঁটুটা।
এটা সোজা করো।
ও, দুই হাঁটু একসাথে দেখান। হুম। আপনার, আপনার, আপনার তো কোন পায়ে সমস্যা? কোন পায়ে?
ডান পায়ে।
ও, আপনার তো হাঁটু একটু এখনো ফুলা ফুলা আছে, বুঝতে পারছেন? হুম, বুঝতে পারছি।
জি স্যার, জি
একটু হাঁটুটা ভাঁজ করেন তো, ব্যথা লাগে?
স্যার, ব্যথা লাগে না, আমি সেজদা করে বসি তো, তাহিয়াতু শুরুতে আমি বসি।
আচ্ছা, ওকে, ঠিক আছে। তাহলে আপনি বসেন, একটু লুঙ্গিটা ফেলে বসেন। আমি একটু বলি দর্শক আপনাদের জ্ঞাতার্থে, এবং আবু তাহের ভাই আপনি মন দিয়ে বুঝে নেন। আপনি একটু দেখতেছেন আমার হাতে একটা হাঁটুর ছবি আছে, হ্যাঁ? আবু তাহের ভাই কথা বুঝতেছেন আপনি? দেখেন একটা হাঁটুর ছবি আছে না?
জি বুঝতেছি স্যার।
এখানে তিনটা জিনিস আছে আবু তাহের ভাই, খেয়াল করেন। এই একটা হাড় আছে, তারপরে এই একটা হাড় আছে, এটা দুইটা হাড় আছে। এটা, এটা হলো আরেকটা হলো এখানে একটা বাটি আছে, দেখেন এই যে একটা বাটি আছে, হ্যাঁ? এই যে বাটি, বাটিটা দেখছেন আবু তাহের ভাই?
জি
ওই যে বাটিটা দেখা যায়, দেখেন এই যে এখন দেখেন বাড়িটা দেখা যায়, হ্যাঁ?
জি জি দেখছি।
এই যে এটা, এটাই, হ্যাঁ।
জি জি জি
তা আমরা যখন কোনো হাঁটু ইনজুরি হয়, এটাকে আপনাকে বলা হয় রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, আপনি এটা ইনজুরি হয়, ইনজুরি হলে ভিতর থেকে আপনার এটাকে বলা হয়, আ, আ, আলটিমেটলি একটা এক ধরনের হেমাটোমা বলে এটাকে, ঠিক আছে? তো হেমোথ্রোসিস যেটা হয়, তো এই ব্লাড যখন জমে যায় তখন এটা যদি ভিতরে অনেক সময় ইনফেকশন হয়ে যায়, এই জন্য আপনার পুঁজটা ওরা বের করছে, করার পরে অ্যান্টিবায়োটিক অ্যাজিথ্রোমাইসিন যেটা সেটাও দিচ্ছে, যাতে এটা কি হয় আস্তে আস্তে শুকিয়ে যায়। শুকিয়ে গেছে ঠিকই, কিন্তু আপনার এই হাঁটুর জয়েন্টের চতুর্দিকে যে মাংসপেশি রগগুলা আঘাতপ্রাপ্ত হয়েছে সেটা হান্ড্রেড পার্সেন্ট ই হয়নি, কি কয় এটাকে, জোড়া লাগেনি, বুঝতে পারছেন? জোড়া লাগা বুঝছেন তো?
বুঝতে পারছি স্যার। জি বুঝতে পারছি।
জোড়া লাগার পরে এটা কিন্তু হাড় না, মাংসপেশি। জোড়া লাগার পরে এদের মধ্যে একটা ফিটনেস কমে গেছে। কি বলছে? ফিটনেস কমে গেছে। কি কমে গেছে? ফিটনেস। এই জন্য আপনি যখন জোরে হাঁটেন, সিঁড়ি বান, আপনি কিন্তু ডান পা দিয়ে ভর দেওয়ার সময় স্বাভাবিকভাবে কিন্তু সাহস একটু কম থাকে এবং সমানভাবে করতে পারেন না। Not only that, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে দেখবেন ডান হাঁটুর ভরটা বাম হাঁটুতে সিট করে ফেলতেছেন।
না স্যার।
আমি ঠিক বলছি কিনা? তো এই যে ব্যালেন্সিংটা দর্শক আপনাদের কাছে বলি, যাদেরকে হাঁটু ব্যথা আছে তারা কিন্তু আলটিমেটলি প্রথম যখন ব্যথা হয় তখন তারা খুব সুন্দর করে কাজকাম করতে পারেন।
জি জি
ব্যথাটা যখন বেশি হতে থাকে তখন আপনারা নিচে বসা বন্ধ করেন, সিঁড়ি বাওয়া বন্ধ করেন, তারপরে হচ্ছে নামাজ পড়া বন্ধ করেন, টয়লেটে বসা বন্ধ করেন। এতে ক্ষতিটা যেটা হয় সেই ক্ষতিটা বুঝতেছেন ছয় মাস পরে, এক বছর পরে, দুই বছর পরে, স্টিল দশ বছর পরে যে দেখেন হাঁটুর ভিতরে যে রগগুলা ছিল সেটা শক্ত হয়ে গেছে, আর নিচে বসতে পারতেছেন না এবং সেটা একদিকে বাঁকা হয়ে গেছে। অনেক সময় ডক্টররা বলে you should change your knee, হাঁটুটা কি করতে হবে, পরিবর্তন করতে হবে, হাঁটু চেঞ্জ করতে হবে বা সার্জারি করতে হবে। এই জন্য ওই রিস্কটা আপনার নাই, যেহেতু বয়স কম। আমি যেটা বললাম সেটা হলো যে সাধারণত আমরা সাধারণ যে সমস্ত রুগী পাই যারা বয়স্ক রুগী আছে, স্টিকে ভর দিয়ে আসে, সেই রুগীদের ক্ষেত্রে কথাগুলো বলতেছি যে অবশ্যই অবশ্যই তাদেরকে এটা মানা উচিত যে ডাক্তারের পরামর্শ নিয়ে যেভাবে বসা যায় সেই ব্যবস্থা করা উচিত। তার মানে চিকিৎসার পাশাপাশি ফিটনেস লাগবে। এখন আপনি দেখেন আমাদের ক্রিকেটার যারা আছে খুব ভালো খেলে যারা, তারা কিন্তু দলের বাইরে থাকার কারণ কি, ইনজুরি হওয়ার পরে তাদের চিকিৎসা হয়, তারপরে ফিটনেস হয়। আপনার চিকিৎসা হয়েছে তাহের ভাই, ফিটনেসের ট্রেনিং প্রোগ্রামটা হয় নাই। ওকে, এখন আমরা আপনাকে কিছু এক্সারসাইজের ভিডিও পাঠিয়ে দিব যেটা কিনা আপনার ব্যথাটাও কমাবে এবং আপনার এখানে কি হবে, স্ট্রেংথ গুলা বাড়বে। তার মানে হচ্ছে কি, এটার মাসেলের স্ট্রেংথ গুলা বাড়লে, ফিটনেস বাড়লে আপনি ভালো হয়ে গেলেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আর বলবেন কি না?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ পাচ্ছেন ইনশাআল্লাহ। আর কিছু জানার আছে?
স্যার আমি আপনাকে আরেকটু কষ্ট দেব স্যার,
জি
আহ, যে আমার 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 মামা, উনি আজকে দীর্ঘদিন কোমরে কোমর ব্যথা ভুগতেছেন মেরুদণ্ডে, উনি একটু কথা বলবে আপনাকে, আপনার সাথে।
কোমর না, মেরুদণ্ড। না না।
আচ্ছা, উনি ওখানেই থাকুক, আমি শুনতেছি, কিছু টেস্ট করব। সামনে ঝোঁকেন, সামনে ঝোঁকেন মামা, দেখতেছি আপনাকে আমি, সামনে ঝোঁকেন।
আসসালামু আলাইকুম স্যার, আপনাকে আপনাকে একটু স্যার আমি এক মিনিট বলি স্যার। আমি স্যার আমাদের এই বাসাতে পা- পাঁচ ছয় জন লোক, ছয় জনের মতো লোক থাকি, আমরা এখানে জামাত করি ফজর। মসজিদ একটু দূরে, আর এই জন্য আমরা মসজিদে যাই না, আফ্রিকার দেশ তো ভয়ে ভোরে ভোরে একা যাই না। এ, ফজর নামাজ তো স্যার এ, চলতেছে, আমি একটু লে উঠছি, উঠে অজু করি তাড়াতাড়ি আসতেছি যে স্যার ওই টাইলস ছিল, টাইলসের দোনোটা পা পিছলা খাই পড়ে গেছে স্যার। পড়ে কোমরে একটু চাপ লাগছে, চাপ লাগাতে কোমরে সমস্যা না স্যার, সাথে সাথে একটু ব্যথা লাগছে।
ও,
এখন স্যার আমার মেরুদণ্ডের যেন মাঝখানে একটু চাপ লাগছে মনে হইতেছে। আমি নামাজ পড়ি স্যার, আমি দাঁড়ায় পড়ি, তেমন সমস্যা না। এখানে ফার্মেসি থেকে আমি অ্যাসিক্লোফেনাক গ্রুপের ওষুধ একটু খাইছিলাম, ওইটা খাই দিয়ে মোটামুটি একটু ভালো আছি। এমনি ওই স্যার মাঝে মধ্যে বসলে একটু কিটকিটায়, কখনো কখনো হালকা ব্যথা করে, রেগুলার না।
এমনি সামনে ঝুঁকা, পিছনে ঝুঁকতে পারেন? একটু ঝুঁকেন না
হ্যাঁ পিছনে।
সামনে, হ্যাঁ, এতে ব্যথা লাগে?
না, ব্যথা লাগে না স্যার।
মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ। এটা পিছনে রগে টান লাগছে, হ্যাঁ এটা আমরা, আচ্ছা ঠিক আছে, মামার জন্য চিকিৎসা পাঠিয়ে দেবো। ওকে
জি স্যার, ধন্যবাদ স্যার আপনাকে স্যার।
এখন এই যে আমাদের, আমাদের আচ্ছা ঠিক আছে, আমাদের একজন লিখছেন
স্যার আপনার ভিডিওগুলো আমরা স্যার আপনার ভিডিওগুলো আমরা দেখি স্যার, আমাদের প্রয়োজন না হলেও দেখি স্যার, কারোকে বলার জন্য আরে স্যার। স্যার আপনার এই live অনুষ্ঠান জন্য স্যার আপনাকে ধন্যবাদ স্যার।
thank you so much, thank you. এটা তো ভালো কাজ, অন্যকে দেওয়াও ভালো কাজ, ভালো কাজ করতে হবে।
জি। জি।
আমাদের এক দর্শক লিখছেন, আহ, দুলাল আলী বাবা, উনি মোজাম্বিক সম্পর্কে লিখছে। দর্শক হয়তো উনি বিস্তারিত লিখছে, রাজধানী কোথায়, তারপরে শহর কোথায়, বৃহত্তর শহরের নাম কি, এটা সবকিছু লিখছে। ধন্যবাদ দুলাল আলী বাবা ভাই আপনাদের মোজাম্বিক শহর সম্পর্কে বিস্তারিত লেখার জন্য। অনেকেই পড়ে নিতে পারবে, বা আমিও ইনশাআল্লাহ পড়ে নিলাম বা পরে আরো পড়বো। আরো কিছু বলার আছে কিনা তাহের ভাই? আমরা শেষ করে দেবো।
না স্যার, অসংখ্য আপনাকে ধন্যবাদ স্যার, আপনি আমাকে এত গুরুত্বপূর্ণ বিষয় সমাধান দেওয়ার জন্য। আমি আজকে দুই বছর আছি স্যার, আমি অনেক আগ থেকে চাইতেছি যে আপনাদের মতো কোনো ভালো একজন ডাক্তারের সাথে কথা বলার জন্য। স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ সময় থেকে আমাকে সময় দেওয়ার জন্য sir।
Thank you, thank you Taher ভাই, thank you আমাদের যে আগের ভাই ছিলেন সৌদি আরব থেকে আজিম ভাই, আর thank you আমাদের মামা বললাম, নামটা জানি না মামাকেও, এবং যারা এতক্ষণ দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক আপনারা জানেন আমাদের এই এইচপিসির এই ছোট্ট আয়োজন প্রতি বৃহস্পতিবার আমরা প্রবাসী ভাইদের জন্য রেগুলার কিছু ফেসবুক লাইভে কিছু সমস্যা সমাধানের চেষ্টা করি, এবং সেটার নাম হলো মুহূর্তে ব্যথা নিবারণ। দর্শক আপনারা যদি আমাদের সাথে সেই সেবাটা নিতে চান আমাদের ফেসবুকে কমেন্টসে লিখতে পারেন, মেসেঞ্জারে লিখতে পারেন, এবং আমাদের কাছে হোয়াটসঅ্যাপ করতে পারেন। হোয়াটসঅ্যাপের ঠিকানা হলো, নাম্বার হলো zero one eight triple seven triple three double three, এবং আমাদেরকে ইমো করতে পারেন এবং ইমোতে লিখতে পারেন যে কোনো সমস্যা, শুধু লাইভে না, যে কোনো সমস্যা কিন্তু আপনারা আমাদের চার ভাবে আমাদের অনলাইন সেবাটা নিতে পারেন। নাম্বার ওয়ান হচ্ছে হোয়াটসঅ্যাপে লিখতে পারেন, WhatsApp number zero one eight triple seven triple three double two. আমাদের ইমো ইমোতে লিখতে পারেন zero one seven one two eight six seven three six four, এবং আমাদের আলটিমেটলি আপনি আমাদের মেসেঞ্জারও লিখতে পারেন। আমাদের পেজ হচ্ছে এম শাহাদাত হোসেন পিটি। দর্শক আমাদের মেলও করতে পারেন। তো সেক্ষেত্রে আপনারা সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আবার দেখা হবে কোনো প্রবাসী ভাইয়ের সাথে। সবাইকে শুভরাত্রি।
স্যার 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 আমার যদি যদি ওষুধের প্রয়োজন হয় আপনি আমাকে কষ্ট করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।